তো দেখে তো চোর চোর লাগছে,
হ্যাঁ।
চুরি করিস কি?
না না, আমি ওদের কুলকুলাতে এসেছি। আমি গুলি খেলছিলাম।
তোর বাড়ি কোথায়? তোর বাড়ি কোথায়?
এদিকে
কোন দিকে?
এদিকে।
নাম বল, গ্রামের নাম কি?
হুম।
গ্রামের নাম কি?
ওদের স্কুল মাঠ আছে না একটা, এটাতে আমরা স্কুল পড়ি।
কোনটা স্কুল মাঠ? গ্রামের নাম বল।
একদম দুষ্টুটা গেছিল।
দুষ্টু?
হুম, ওর পিছনে।
তো তুই গ্রামের নাম জানিস না?
না না।
তোর বাবার নাম কি?
শোনো।
হ্যাঁ,
শোনো।
সোনু। সত্যি না মিথ্যা বলছিস?
সত্যি গো।
বোর কুড়াতে বাড়ির ভিতরে ঢুকে গেছে, ইটের ওপরে উঠে গেছে। বাড়ি যা, আর নাই বোর, আর নাই, বাড়ি যা।
হ্যাঁ।
বাড়িতে না থাকলেই হলো শুধু। কোনটা বাড়ি ঘর কোনটা চলো। ছেলে পিলাকে সব মানুষ করছে, দিয়ে রেখে ছেড়ে দিছে, যা চুরি করে বেড়া। কি অবস্থা! আমি বাড়িতে নাই এখন, ঠিক আছে? আর দেখছি আমাদের বাড়িতে মানে ওই বাচ্চাটা চলে এসছে, এসে দিয়ে ইটের উপর এখানে উঠে গেছে। উঠে এখানে ও ওখানে ওখানে কুল রাখা আছে, বোর রাখা আছে এখানে, দে বোর, এই বোরটিকে লুয়ার জন্য। আর আমার বাড়িতে কেউ নাই, বাড়িতে দেখো তালা মারা আছে, দেখো বাড়িতে তালা মারা আছে। আর ওর সাহস কত, দেখছে যে ওই বাড়িতে কেউ নাই, আর ওই এসে ওই এখানে উঠে গেছে। এখানে উঠে ওই এখান থেকে এই কুলগুলা ছিল, এই কুলটিকে নিয়ে ওই নিয়ে পালাবার ধান্দা করছিল। বাড়িতে আমার তো আরও কিছু রাখা আছে, এখানে এত কিছু আছে, এখানে আছে, তারপরে এই এই ঘরটা দরজা খোলা আছে, এখানে বকরি থাকে, ছাগল থাকে, ওই জন্য। তারপরে দে পায়খানা বাথরুম এখানে উদাম হয়ে আছে। আর ওই ওই বাড়িতে দেখেছি কেউ নাই, আর চলে এসছে। কীরকম তাহলে স্বভাব বাচ্চা কাচ্চার এখন। এদের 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 জন্য মানে বাড়ি ছেড়ে কোথাও যাওয়া যাবে না। চারদিকে এমনি তো দুশ্মন, হাজারোটা দুশ্মন চারদিকে। আর বাড়িতে যদি একটু দেখে কেউ নাই তাহলে শুরু হয়ে গেল। তোর ফের কি হলো? যা ঘরে যা, যা ঘরে যা, ঢুক, যা ঢুক, ঢুক না তো তোকে ধরে নিয়ে পালাইবে তখনকার। এমনিতে চোর দুনিয়ার, যা ঢুক, ঢুক, ফের ঢুকছে কি? এই ঢুক, ঢুক, যা ঢুক, ঢুকবি না লাঠি দেবো? দেখি দেখি, লাঠি দেখলে ঢুকবে, ঢুক, যা ঢুক। ফের ওদিকে যাচ্ছে, এই বকরি গেলা খুব বদমাইশ, একটা ঢুকে গেল ঘরে, একটা ঢুকে গেছে। ঢুক, আয় ধলনি, আয় আয়। এটা হচ্ছে ধলনি, ডাকলাম চলে আসলো দৌড়িয়ে। চ ঢুক, ঘরে ঢুক, হ্যাঁ ঘরে ঢুক, যা ঘরে ঢুক, চ আয়, চ চ চ ঢুক ঢুক, ফের ফের পালাচ্ছে ওদিকে, ঢুক ঘরে ঢুক ঢুক, চ ঢুক ঢুক। এ বকরি গেলা কি যে কে জানি, ঢুক, চ চ চ, ভ্যা ভ্যা করিস না, যা আর ঢুক, যা ঢুক যা। ওদের লেগে একটা ঘর গোটায় ছেড়ে দিয়েছি, তাও ওদের মনে হচ্ছে মন ভরে না। হ্যাঁ হুঁ হুঁ করতে হবে না, তোর থাক এখানে, যা ওদিকে যা যা, প্যাঁ প্যাঁ করিস না। খেয়ে পেট ঢুমে গেছে দেখো, দু সবটির পেট ঢুমে আছে খেয়ে খেয়ে। ভাত খেলো, কমটি ভাত খেলো, তাও মনে হচ্ছে একবারে খেয়ে পেট ভরে না। চুপ কর, থাক তো এবার ঢুকে দুয়ার দুয়ার লাগিয়ে দিলাম, এবার থাক। দেখছে তা ভ্যাঁ ভ্যাঁ করে চলছে। চুপ, খুব জ্বালায় বকরি গেলা। এদেরকে নিয়ে কি যে করবো। বকরির ঘরের লাইটটা দিয়ে দিই নাকি, আলাটা জ্বালিয়ে রাখি, তাহলে ঘরটা আলো হয়ে থাকবে, মশা লাগবে না। বাচ্চা গালাকে বের করে দিই, বাচ্চা গালা লেগে ভ্যাঁ ভ্যাঁ করছে। যা এদের দেখ এখানে বসে আছে সব বাচ্চা ঘিটকিরি। যা I I যা দিকে, পালাচ্ছিস কোথায় তুই আবার? যা যা ওদিকে যা যা যা, আই যা ওদিকে যা, পালাবি কোথায়, যা যা পালা। এই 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 গুটকিরি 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 সব দেখ না, যা আই দুধ খা যা। ওই বড় ওটা তাও আর দুধ খেতে এসে বলো তো, কি জ্বালা এদের কি লিয়ে। ওরা দুধ খেতে লাগলো, খা তোরা দুধ খা।
দেখলে আমাদের বাড়িতে কতগুলো ছাগল রয়েছে, আরও প্রচুর ছাগল ছিল, ঠিক আছে, ওগুলো ছাগল সব বিক্রি করে দিয়েছে, এখন মাত্র এই কয়টা আছে। এই থাক, মারপিট করছে আবার, তালা মেরে রেখে দিল দুকার যাতে। থাক তোরা বসে থাক, সব কটা বসে থাক। দেখছে সব কটা মিলে কি করছে দেখছে, সবটি মিলে হুঁড়া হুঁড়ি ঠুসা ঠুসি। যেরকম বাচ্চা গালা সেরকম আর মা গালা। একটু বাচ্চা গালা যদি বড় হয় তারপরে আর দুধ দিবে না খাইতে, এমন শয়তান বকরি গালা, দুনিয়ার জ্বালায় বকরি গালাতে। চলো বন্ধুরা, এবার আমি কাজে যাব। পাঁচটা বেজে গেল এখন, বিকেল পাঁচটা বাজছে, সন্ধ্যা বাজতে সন্ধ্যা লেগে গেল। কখন আমি দোকান যাবো বলো তো? এটা হলো আমাদের পায়খানা বাথরুম, দু হাজারটা লাগিয়ে রাখলাম। ও মাই গড, এদিকে এটা লাগা আছে এখানে। ওখানে দেখ কতগুলো বাচ্চা খেলছে দেখছো, বা আম বাগানে কতটি বাচ্চা খেলছে। যেমনি দেখবে আমার বাড়িতে কেউ নাই, তেমনি সবটি বাচ্চা মিলে চলে আসবে। এসে এই বোরের গাছ, এই বোরের গাছে এসে ঝাপটাবে আর বোর পড়বে আর বোর পেরে পেরে খাবে। আর বাড়িতে কেউ নাই এখন, আমি চলে যাচ্ছি কাজে। আর এখন সব বাচ্চা কাচ্চা এরকম চলে আসবে বাড়ির ভিতরে, এরকম অত্যাচার করবে, ভাল লাগে না এখন। এদের এদের লেগে কোনটু যাইতে পারি না। আমার দোকানে দেরি হয়ে গেলো, পাঁচটা বাজে বার হয়ে গেলো, কখন আমি দোকান যাবো বলো তো? ছি। চলো, এটা আমাদের আম বাগান, এখন আমি দোকান যাব। Tata, bye bye.